একদিন এক গরিব বালক বাজারে ঘুরছিল। তার পকেটে ছিল মাত্র এক টাকা। পকেটে হাত দিয়ে ভাবল, এই টাকায় কি হবে, কিছুই তো কেনা যাবে না। ঠিক তখনই তার চোখ পড়ল রাস্তার পাশে বসা এক অন্ধ ভিক্ষুকের দিকে। বালক থমকে দাঁড়ালো, মনে মনে ভাবল, আমার কাছে হয়তো সামান্য, কিন্তু এই এক টাকাই হয়তো ওর জন্য অনেক, যদি আল্লাহ খুশি হন। বালক নির্দ্বিধায় সেই এক টাকা অন্ধ ভিক্ষুকের হাতে দিয়ে দিল। ভিক্ষুক মাথা তুলে শুধু বলল, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিক বাছা। এরপর কেটে গেল অনেক বছর। সে গরিব বালক আজ বড় ব্যবসায়ী হয়ে গেছে। ধন সম্পদ, খ্যাতি সবই অর্জন করেছে। একদিন এক বৃদ্ধ আলেম তার কাছে এসে বলল, বেটা, জানো তুমি এত বড় ব্যবসায়ী কিভাবে হলে? যেদিন তুমি সেই এক টাকা সদকা দিয়েছিলে, আল্লাহ সেই দিন থেকেই তোমার রিজিকের দরজা খুলে দিয়েছেন। এক ফোঁটা খাঁটি ইখলাসের আমলও আল্লাহর কাছে পাহাড় সম হতে পারে।